আজ থেকে আগামী 6 দিন রাজ্য জুড়েই চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বীরভূম, 2 বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং 2 24 পরগনা জেলাতে। বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাকে বাদ দিয়ে সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত চলবে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে অন্যান্য জেলাগুলির তুলনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। পাশাপাশি বৃষ্টির কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী রবিবার পর্যন্ত এই একই রকম পরিস্থিতি বজায় থাকবে। তারপর সপ্তাহের শুরু থেকে ফের কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে দুই বাংলাতেই। গতকালের মতোই আজও সারাদিন বৃষ্টি বজায় থাকবে শহর কলকাতাতেও। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর এই বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
গোটা পশ্চিমবঙ্গেই 7 দিন বৃষ্টি হবে। হ্যাঁ, আর স্পেশালি আপনি যদি দক্ষিণবঙ্গ ধরেন, তাহলে দক্ষিণবঙ্গেতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি হবে। মোস্ট অফ the ডেজে আপনার হালকা মাঝে ধরনের আপনার ওয়াইড স্প্রেড রেনফল হবে, এক দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। আর এছাড়াও বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে আইসোলেটেড। হ্যাঁ, ডিটেল ফোরকাস্ট আসছি। এগুলোর জন্য যে সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো দায়ী সেটি হচ্ছে এইগুলো। প্রথম কথা, মনসুন ট্রাফ যথাযথভাবে সেটি বিদ্যমান এবং মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে। একটি হচ্ছে আপনার বাঁকুড়া, একটি হচ্ছে ক্যানিং। বাঁকুড়া ক্যানিং দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা আপনার বে অফ বেঙ্গলের হ্যাঁ ইস্টে, পূর্ব দিকে ডুবে গেছে। এটা এক নম্বর। দ্বিতীয় কথা, গতকালই আপনাদের আমি একটা চক্রবাত ঘূর্ণাবর্তের কথা বলেছিলাম গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে।
সেই চক্রবাত ঘূর্ণাবর্তটি আজও আছে। আমার মনে হয় এতক্ষণ ওটি লো প্রেসারে পরিণত হয়ে গেছে। অবশ্যই আজকে বিকেলে ওটি একটি লো প্রেসারে পরিণত হয়ে যাবে। না, আমরা হয়তো আমাদের ডিপার্টমেন্ট হয়তো বিকেলবেলাতে যে ইনফারেন্সটা দেয় সন্ধ্যাবেলাতে, বিকেলবেলা সরি 5:30টার অবধি যাবে, ওটা লো প্রেসার হয়ে যাবে, ঠিক আছে, লো প্রেসার হয়ে যাবে। আর ওই লো প্রেসার থেকে, হ্যাঁ, ওই লো প্রেসারের যে সেন্টারটা, ওখান থেকে বিহার পর্যন্ত আপনার একটা অক্ষরেখাও পাস করছে আর কি। এই সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো রয়েছে। তার ফলে ওয়েদার is like this. 1 তারিখ আজকে কেবলমাত্র উত্তরবঙ্গের 5টি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কলকাতা সমেত। 2 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখ এবং 4 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 5, 6, 7 আগস্টে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবারে কতগুলো সতর্ক, মানে যেগুলো হেভি রেনফলের যে ওয়ার্নিং সেগুলো হচ্ছে এরকম, যেমন আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলা, সেগুলি হলো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে। তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইদার ভারী বৃষ্টি নয়তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের মালদাতে। আর এছাড়াও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভব সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই, খালি আলিপুরদুয়ার এবং কোচবিহারটা বাদ দিয়ে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো সতর্কবার্তা আজকে নেই, ঠিক আছে। 2 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, সেগুলি হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের আপনার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
আর এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। 3 তারিখের জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলারই কোনো সতর্কবার্তা নেই। 4 তারিখে আবার আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। 5 তারিখে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার। আর আজকে অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্টে প্রেস রিলিজ হয়েছে যে second part of the monsoon কীরকম যাবে তার জন্য। তো যেটুকু আমি এক্সট্র্যাক্ট করতে পেরেছি আমাদের দক্ষিণবঙ্গের জন্য এবং পশ্চিমবঙ্গের, সেটা থেকে এইটাই যে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মোটামুটি পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা নর্মাল অথবা অ্যাবাভ নর্মাল বৃষ্টিপাত পাবো, except those districts which are adjacent to north eastern parts of our country, সেগুলির কিন্তু বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন জেলাগুলির কথা আমি বলতে চাইছি। তবে আফসোসের কোনো ব্যাপার নেই, কারণ ওই জেলাগুলি অলরেডি অনেক বৃষ্টিপাত পেয়েছে এতদিনে। আর একটা ব্যাপার হচ্ছে, আর এমনকি আগস্ট মাসেও চিত্রটা ওই রকমই। হ্যাঁ, parts of the West Bengal adjacent to North East India, they are expected to get below normal rainfall. তবে একটা কথা আছে যে আগস্ট মাসে পশ্চিম সাউথ বেঙ্গল বা বেঙ্গলের বেশ কয়েকটা জেলাতে কিন্তু আপনার বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, বুঝলেন তো?
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।